একটি ফেসবুক অ্যাকাউন্টে রানিং ভেরিফাই করতে হয়। সো কাজ শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের মোবাইলের ফেসবুক সফটওয়্যারে চলে যাব। সো আমি আমার ফেসবুক সফটওয়্যারে চলে যাচ্ছি। প্রোফাইলে চলে যাচ্ছি। চলে আসলাম আমার অ্যাকাউন্টে। তো আমার অ্যাকাউন্টটা রানিং ভেরিফাইড করা, এজন্য আমি অন্য একটা অ্যাকাউন্টে দেখাবো। এজন্য প্রথমে এই অ্যাকাউন্টটিকে আমাদের লগ আউট করতে হবে। লগ আউট করার পরে এখানে আমি অন্য একটি আইডি চয়েস করব। তো আমি অন্য একটা আইডি চয়েস করে নিলাম। অন্য একটি অ্যাকাউন্ট নেওয়ার পরে প্রথমে আমরা আমাদের, তো আমি আমার প্রোফাইলে প্রবেশ করতেছি। প্রোফাইলে যাওয়ার পরে এখান থেকে আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পরে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে প্রবেশ করব। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে প্রবেশ করার পরে আমরা এখান থেকে সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে প্রবেশ করার পরে তারপরে মেটা অ্যাকাউন্ট সেন্টারে প্রবেশ করব। আমি টিক মার্ক দিয়ে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই Meta account centre. Meta account সেন্টারে প্রবেশ করার পরে আমরা একটু নিচে চলে আসব। তারপরে আমরা পার্সোনাল ডিটেলসে প্রবেশ করব। তারপরে এখান থেকে আমরা আইডেন্টিটি কনফার্মেশনে চলে আসব। তো আইডেন্টিটি কনফার্মেশনে যাওয়ার পরে এখানে আসার পরে আমরা কনফার্ম your আইডেন্টিটিতে ক্লিক করব। তো কনফার্ম your আইডেন্টিটিতে ক্লিক করার পরে, তো এখানে প্রবেশ করার পরে দুইটি অপশন আসছে। তো আমরা প্রথম অপশনটিতে ক্লিক করব। প্রথম অপশনটিতে ক্লিক করার পরে তারপরে এখানে আসার পরে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করে নেবেন। আমি বাংলাদেশে আছি, তো আমি বাংলাদেশ সিলেক্ট করে নিতেছি। আপনারাও আপনাদের অনুযায়ী কান্ট্রি সিলেক্ট করে নেবেন। কান্ট্রি সিলেক্ট করার পরে আমাদের এই অপশনে নিয়ে আসবে। তো এই অপশনে দুইটি অপশন আছে। এইখান থেকে আপনার টু ফ্যাক্টর চালু করতে হবে এবং পার্সোনাল আইডি যে ডিটেলসটা সেইটা আপনার এখানে সঠিকভাবে প্রপারলি দিতে হবে। তো যদি টু ফ্যাক্টর চালু না থাকে তাহলে টু ফ্যাক্টর চালু করে নিতে হবে, না হলে আপনার দ্বিতীয় কাজে সেটিংটি কোনো কাজে আসবে না। তো এখানে কিছু কথা বলে রাখা ভালো, এখানে নর্মাল আইডি কার্ড দিয়ে ভেরিফাই হয় না। সো সেক্ষেত্রে আপনাদের দরকার হবে পাসপোর্ট বা স্মার্ট আইডি কার্ড। অনেক ক্ষেত্রে অনলাইন কপি দিয়েও কাজ হয়, তো আপনারা অনলাইন কপি দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু অনলাইন কপি দেওয়ার আগে বা পাসপোর্ট বা এনআইডির স্মার্ট কার্ড দেওয়ার আগে অবশ্যই টু ফ্যাক্টর চালু করে নিতে হবে, না হলে কিন্তু আপনার এই অপশনটি কোনো কাজে আসবে না। তো এই ক্ষেত্রে আপনাদের আমি আর একটা জিনিস দেখিয়ে দেব। একটা ভেরিফাইড আইডি যখন ভেরিফাইড করা হয় তখন কেমন অপশন আসবে, কিভাবে বুঝবেন। তো আমার যে অ্যাকাউন্টটা রানিং ভেরিফাইড করা, আমি সেই অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো আমি ব্যাগে চলে যাচ্ছি। এখান থেকে আমার রানিং ভেরিফাইড আইডিটি আমি চয়েস করে নিতেছি। আমার এই অ্যাকাউন্টটি রানিং ভেরিফাইড করা। তো আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করতেছি। আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করলাম। তো আমার আইডির প্রোফাইলে প্রবেশ করব। তো আইডির প্রোফাইলে প্রবেশ করলাম এবং প্রোফাইলে প্রবেশ করার পরে আমি স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসব। তো নিচে আসার পরে আমি আবার প্রাইভেসি সেটিংয়ে চলে যাব। এখান থেকে মেটা সেন্টারে আসার পরে আমি দেখতে পাবো, মেটা সেন্টারে চলে আসলাম এবং এখান থেকে আসার পরে আমি দেখব যে আমার আইডেন্টিটি বাংলাদেশে কনফার্ম করা আছে। তো আপনাদের আইডেন্টিটি যখন কনফার্ম হয়ে যাবে তখন এমনটি হয়ে যাবে, আপনাদের এমন ডিভাইস দেখাবে, নীল টিক মার্ক থাকবে, Bangladesh, confirm your identity. Thank you.